বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্না রিজকা ইয়াতলুবুন নাস কামা ইয়াতলুবুল আজাল। মানুষের রিজিক মানুষের সঙ্গে এরকমই দৌড়ায় যেরকম মালাকুল মউত দৌড়ায়। অর্থাৎ কেউ মৃত্যু থেকে যেরকম বাঁচতে পারে না, নিজের রিজিক থেকে বাঁচতে পারে না। একজন মানুষ তার রিজিক সম্পূর্ণ না করা পর্যন্ত পৃথিবী থেকে যাবে না। সে পৃথিবীর যে প্রান্তে হোক না কেন, সে সমুদ্রের ওপারে হোক না কেন, তার রিজিক খাবে, তারপর মরবে। দেখা যায় অনেক সময় যে লোক মানে তার রিজিক আছে কিন্তু হায়াত নাই। তার জন্য কি হয়, লোকটা বিছানায় পড়ে থাকলেও খায়। তার জন্য মানুষ বলে যে লোকটা অসুস্থ হয়ে পড়ে আছে, প্যারালাইসিস হয়েছে, কি হয়েছে। তো সে লোকটা খেতেই আছে, অর্থাৎ তার রিজিক আছে, তার হায়াত নাই, না মানে তার বয়স নাই। এরকমই মানুষের উল্টো হয়, কারোর রিজিক নাই কিন্তু হায়াত আছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করে, একটা কোনো অসুখ দেয়, টিউমার হয়ে যায়, ব্রেন ক্যান্সার হয়ে যায়। তো বিছানাতে পড়ে পড়ে থাকে কিন্তু খেতে পারে না, অর্থাৎ তার হায়াত আছে, তার রিজিক নেই। তার জন্যে নিজের রিজিকের ব্যাপারে চিন্তা করতে হবে, মানুষের অপর অপরের হিংসা করতে হবে না। এবং এই করেই পৃথিবীটাতে জেনে নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রিজিক দিয়েছে, ফায়দা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ পড়ো এবং রিজিকের অনুসন্ধানে বেরিয়ে যাও।